আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বৃষ্টি আল্লাহ তাআলার এক অশেষ নিয়ামত। বৃষ্টিতে বের হওয়া, কাপড় ভিজানো সুন্নাহ। অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি আসলেই তিনি বৃষ্টিতে ভিজতেন। মুসলিমের বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি একদিন ছিলাম, এ সময় হঠাৎ বৃষ্টি নেমে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীরের উপরের অংশ থেকে কাপড় সরিয়ে নিলেন, ফলে তার শরীর ভিজে গেল। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আপনি এমনটি কেন করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, যেহেতু এটি সদ্য আগত আল্লাহর পক্ষ থেকে বরকতের, তাই আমি শরীরে এটি লাগিয়ে নিলাম। নিজেকে এবং পরিবারের সকলকে নিয়ে সুস্থতার নিয়তে এই বৃষ্টিতে ভেজা একটি বরকতের বিষয়। দুশ্চিন্তা, ভয়, নানা রকম ওসিডি বা জিন জাদুর সমস্যা, হতাশা, পারিবারিক সমস্যা, ওয়াসওয়াসা, হিংসা সহ মানসিক অনেক রোগের ব্যাপারে বৃষ্টিতে ভেজা আল্লাহর ইচ্ছায় ভালো কাজ করে, মানসিক প্রশান্তি আনে এবং শরীরের থেকে নানা ধরনের বালা দূর করে দিতে পারে। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। বৃষ্টি দেখলেই এ দোয়াটি করতে হয়। বৃষ্টি যারা রুকিয়ার সমস্যা আছে তাদের জন্য একটি রহমত। আমরা জানি যে বৃষ্টির পানি রুকিয়ার শিফা বা ট্রিটমেন্টের জন্য ব্যবহার করা হয়। আপনারা যারা রুকিয়ার পেশেন্ট আছেন তারা সম্ভব হলে বৃষ্টিতে ভিজুন নিয়ত করে, যেমন সূরা ফিলে আব্রাহার হস্তি বাহিনীর উপর আবাবিল পাখি কঙ্কর নিক্ষেপ করেছিল, আপনারা সেভাবেই চিন্তা করুন, হে আল্লাহ, এই বৃষ্টির প্রতিটি ফোঁটা আমার উপরে থাকা প্রত্যেকটি জিন এবং জাদু এবং শরীরে যত গিট আছে তাদের উপর সেই হস্তি বাহিনীর উপর যেমন নিক্ষিপ্ত পাথরের মতো যা তাদেরকে চর্বিত তৃণসম করে দিয়েছিল, তেমনি আপনিও আমার উপরে থাকা জিন, জাদু এবং শরীরের গিটকে ধুলোয় মিশিয়ে দিন, ধ্বংস করে দিন এবং আমাকে এ থেকে রক্ষা করুন। এতে আপনার উপরে থাকা বদনজর, আইন, হাসাদগুলো ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যেতে পারে এবং শরীরে যদি ছোটখাটো কোনো জিন অথবা ছোটখাটো জাদু থাকে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। শুধু আপনি একটু দোয়া এবং নিয়ত পরে বৃষ্টির ভেজুন। সূরা আনফালে আল্লাহ তাআলা বলেছেন, যখন তিনি তার পক্ষ থেকে প্রশান্তির জন্য তোমাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করেন, আকাশ হতে বাড়ি বর্ষণ করেন, উদ্দেশ্য ছিল তোমাদেরকে এর দ্বারা পবিত্র করবেন এবং তোমাদের হতে শয়তানের কুমন্ত্রণা দূর করবেন আর তোমাদের হৃদয়কে সুদৃঢ় করবেন এবং তোমাদের পা স্থির ও প্রতিষ্ঠিত রাখবেন। এছাড়া এই সময় প্রচুর বজ্রপাত হয়। আমরা জানি যে শয়তান বজ্রপাতকে প্রচণ্ড ভয় পায়, তাই আমরা মনোযোগ সহকারে বজ্রপাত শোনার চেষ্টা করব, কেননা আমাদের মধ্যে থাকা শয়তানও এতে ভয় পেয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ওই সময়ে দোয়া করুন যাতে এই বজ্রপাত এর মাধ্যমে আপনার উপরে থাকা জিন জাদু আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। সমস্যা যদি খুবই প্রগাঢ় হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন রুকিয়া বা হিজামা করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।